Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব ভালো আছি। আমার নতুন একটা মানে ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. এত সুন্দর করে রেডি সেডি হয়ে এখন আমি যাচ্ছি কোথায় জানো? আমি এখন যাচ্ছি পিয়ার বিয়েতে। তো চলো পিয়ার বিয়েতে যাওয়া যাক।
তোমাদের সঙ্গে প্রথমেই বলে রাখি, আজকে যেহেতু তোমার একসঙ্গে চারটে বিয়েতে অ্যাটেন্ড করতে হয়েছে, তো সেই কারণে আমি চারটে পার্ট কিন্তু আলাদা করেছি। কারণ চারটে বিয়েই কিন্তু আমার কাছে খুবই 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 স্পেশাল আর খুবই কাছের মানুষ বলতে পারো। তো দেখো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে পিয়ার বিয়েতে। তো পিয়ার বাড়িটা যেহেতু মানিকহিরাতে, মানে আমাদের ঠাকুরনগর থেকে অনেকটা দূর, তো সেই কারণে কিন্তু একটুখানি লেট হবেই। তো ফার্স্টেই আমি চলে আসলাম ওর বিয়ের প্যান্ডেলের সামনে। একটা মাঠ, এখানে একটা হাই স্কুল মাঠ রয়েছে, এই মাঠের সামনেই প্যান্ডেলিংটা করা হয়েছে। তো দেখো, আর আমার লুকটা তো তোমাদের সাথে সেইভাবে শেয়ারই করা হলো না। দেখো খুব সুন্দর করে আমি কিন্তু সেজে চুলে ফুল টুল নিয়ে চলে এসেছি। ওমা, এখানে দেখি এন্ট্রি গেটের এখানে পুলিশ দাঁড় করিয়ে রেখেছে, বুঝতে পারছো? মানে পুলিশ গার্ড দিয়ে কিন্তু ধরিয়ে দেবে যদি এখানে কোনো রকম তোমরা কাউতালি করো। তো যারা যারা কাউতালি করবা তাদের সাথে আমি আগের থেকেই কিন্তু এটা শেয়ার করে রাখলাম। ওর বিয়েতে এসে মনে হচ্ছে একটা সেই মানে ওই যে হয় না হিরোইন হিরো হিরোইনদের যেমন বিয়ে, সেই রকম বিয়েতে আমি অ্যাটেন্ড করতে চলে এসেছি। মানে আমার ঠিক সেরকমই ফিল লাগছিল। যদিও বিয়েবাড়ি এরকম খুবই কম, মানে দেখো যেমন গুড় দেবে তেমন কিন্তু মিষ্টি হবে জিনিসটা, যেমন কথা সত্য তেমন যেমন টাকা তুমি ঢালবে তেমন কিন্তু জিনিসও ভালো হবে। তো সেই কারণে খুব সুন্দর ডেকোরেশন তো করা হয়েছে। আর বিয়েবাড়ি সচরাচর এরকম থিম কিন্তু খুবই কম দেখা যায়, তো খুবই ভালো লাগলো। আর আমার লুকটা তোমাদের সঙ্গে কেমন, মানে আমার লুকটা তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে তো আমার ফুল দেখে দু একজন ভয়ই পেয়ে গেছিলো। তো আমি না এখানে এসে সেই কনের সঙ্গেই দেখা করাতে পারছিলাম না। ফাইনালি দেখলাম কনে দেখো সেজে গুজে চলে এসছে। কনেকে খুব কাছ থেকে তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা চিন্তা করো না, আমি সবটাই শেয়ার করব। ওর বিয়ের ডেকোরেশনটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর এই হচ্ছে আমাদের নতুন বউ পিয়াকে জানাই কংগ্রাচুলেশন, নতুন জীবনে যেন অনেক ভালো থাকে, অনেক সুন্দর থাকে, মানে সেটাই আশা করছি আর কি। আর এদিকে হচ্ছে ওর ফটো সেকশন হচ্ছিলো, এই কারণে বসেছিলাম। স্টলগুলোতে যাওয়ার জন্য জাস্ট ভয় পাচ্ছিলাম, এতটা ভিড়, এতটা গ্যাদারিং যে কী করে যে স্টলের মধ্যে যাব, মানে খাবার টাবার আনবো আমি সেই দিকেই আমার মাথা মাথা হ্যাং হয়ে যাচ্ছে। আর এদিকে এত যেহেতু বড় জায়গা, তো বড় জায়গায় ভিড় তো হবেই। এখানে দেখো পানের স্টল, কাবাব, ফুচকা, দই ফুচকা, কফি, অনেক ধরনের কিন্তু স্টল বসেছে। তো যে যার মতো নিয়ে খাচ্ছে, খুবই একটা মজাদার প্লেস করেছে। আর দেখো তিন চারটে ফটো সেকশন করে দিয়েছে, সেই সব জায়গায় গিয়ে সবাই ফটোশ্যুট করতে পারবে। তো খুবই ভালো লাগছিলো। আর আমি যেহেতু বিয়েবাড়ি বেশিরভাগ আসি শুধু খাওয়ার জন্য, বুঝতে পারলা তো? দেখো এদিকে আমি কিন্তু চা খাওয়া স্টার্ট করে দিয়েছি, সরি চা না কফি ছিল। আর আমাকে কেমন লাগছে জানিও, আমি বারবার মানে এরকম বলছি কারণ আমার লুকটা দেখে নিজেই ফিদা হয়ে গেছি। দেন আমরা যাচ্ছিলাম এখন ওর সঙ্গে ফটোশ্যুট করার জন্য।
দেখো ওকে কিন্তু আজকে সত্যি খুবই সুন্দর লাগছে, আর সবার চোখের মণি বলতে পারো এখনও সবাই ওকে হা করে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো সেই কারণে আমরাও চলে গেলাম ফুচকার লাইনে।
এই শীতের মধ্যে বিয়েবাড়ি অ্যাটেন্ড করার জন্য যে এত লোক আসবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। ভাই রে ভাই, এত ভিড় পড়ছে, মনে হচ্ছে শুয়োর মরছে। মানে কি কব, এনে এত মানে কোথায় বিয়েবাড়ি আইসে সবাই কোথায় একটু বউর ধারে বসে থাকবে, বউরি দেখবে, এরে দেখবে, বর দেখবে, তা না, সব দেই খাওয়ার জন্যই। মানে না সবাই খাওয়ার লাইনি। ওরে ভগবান, এইসব দেহে বুকের মধ্যে কী যে ধরাস ধরাস করতেছিল, আমি এর জন্য এক সাইড হয়ে গেছি যে ভাই রে ভাই থাক, আমি ভাই সাইড হয়ে যাই, এখন এই ভিড়ের মধ্যে আমি কোনো মতে পারবো না খাবার আনতে, ফালতু মানুষের সাথে ক্যাচাকেচি বাঁধায় কী লাভ ভাই। তো এই কারণে কারোর সঙ্গে কোনো রকম ঝগড়া ঝাঁটি ঝামেলা না করে আমি একটা সাইডে চলে আসলাম। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কারা কারা এই বিয়ে বাড়িতে এসেছিলে। আর এদিকে আমার ভাই দেখো মারামারি মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করে ফাইনালি নিয়ে আসলো ফুচকা, তাও আবার দই ফুচকা। 5 পিস ফুচকার জন্য 15 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছে, মানে কি বলবো আর, বিশ্বাস করো সবই ঠিক ছিল, বাট এত লোকের মারামারি, মানে জাস্ট মারামারি বেঁধে যাবে ওই জায়গাটায়, এতটা প্রবলেম হচ্ছিল। আর যাই বলো না কেন, আমার কিন্তু এখানে থিমটা জাস্ট অসাধারণ লেগেছে, মানে বিয়েবাড়ি এত সুন্দর থিম, মানে জাস্ট একটা অসাধারণ। আর এই দেখো ফাইনালি আমিও কিন্তু কামড়ে কামড়ে ফুচকা খাচ্ছি। দেখো সচরাচর আমি কিন্তু মেকআপ করিও না, মেকআপ করতে পারিও না আমি ঠিকঠাক, যেটুকু করি সেটুকু হচ্ছে, তাও ডেট ওভারের জিনিস, মানে টুকটাক আমার কিছুই নেই। তারপরে আমি যতটুকু পারি চেষ্টা করি একটুখানি হালকার পরে টাচ আপ দিতে। আর মেকআপ করতে আমি অতটাও খুব ভালোবাসি এরকমও না, মানে মিডিয়াম চলে আর কি। তো আমি তো খুব সুন্দর করে এখানে পোস্ট পাস দিচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে ভাই আজকে। আর পিছনের থিমটার সঙ্গে কিন্তু ড্রেস আপটাও খুব সুন্দর মানিয়েছে আর কি, মানে এটা আমার মনে হয়েছে, তোমাদের কি মনে হয় সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আর দেখো কত সুন্দর হচ্ছে ডেকোরেশনটা করেছে, তাই না? লাইটিংয়ের সঙ্গে কিন্তু কম্পার্টমেন্ট করে কিন্তু এই থিমটা করা। আর এখানটা একটা কিন্তু বোর্ড টাঙিয়ে দিয়েছে, ওরা হয়তো প্রি ওয়েডিং শ্যুটে টুটে গেছিলো, তো এখানে কিন্তু ম্যারেড পার্টি দেওয়া রয়েছে প্রিয়া আর বিশ্বজিতের। খুব সুন্দর ডেকোরেশন তো হয়েইছে, আমি বহুবার বললাম। আর এদিকে কিন্তু দেখো গণেশ ঠাকুরেরও সুন্দর সুন্দর থিম ছিল, বেশ ভালোই লাগলো, অনেকটা সময় কাটালাম দেখতে দেখতে। খাওয়া দাওয়ারের লাইনে চলে আসলাম। এখানে তো খাবার দাবার খাওয়ারও এতটা পরিমাণ ভিড় হয়েছিল কি বলবো। আর দেখতে দেখতে কিন্তু বান্ধবীর বিয়ে খেয়েও নিলাম। এরপর আমারও বিয়ে খুব তাড়াতাড়ি তোমরা খাবে, মানে তোমরা আর কি করে খাবে, আমার বিয়ে তো আমিই খাবো, তোমরা দেখবে, চাপ নিও না। আর হচ্ছে প্রিয়ার সঙ্গে আলাপ আমার ক্লাস সেই যখন আমি 12-এ পড়ি, 11-12 থেকে প্রিয়ার সঙ্গে আলাপ। বেসিক্যালি খুব সময় স্পেন্ড করেছি আমরা, অনেকটা টাইমই স্পেন্ড করেছি। এখন সেইভাবে আর মেশা হয় না, একটা সময় পর কি বলো তো সেরকমভাবে কারোরই আর অতটা ক্লোজ আসা হয় না, মানে এটা সবার ক্ষেত্রেই ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি কিন্তু বন্ধুত্বটা টেকে, তারপরেও বন্ধুত্ব টেকে, বাট তারপরেও সেই রকমভাবে বন্ধুত্ব টেকে না। তো যাই হোক, সেসব পুরোনো কাসন্দি বাদ দাও, বিয়ের ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে ইউনিক থিম, এই থিমটা আমি জীবনে বাপের বয়সে দেখি নাই। আজকাল ডিজিটাল জীবনে এরকম ডিজিটাল জিনিসই দরকার ছিল। দেখো কি সুন্দর হোয়াটসঅ্যাপে কিন্তু এখানে বিয়ের মেনু কার্ড দেওয়া হচ্ছে। এখানে কিন্তু ফিশ, থাই ফিশ আছে, গ্রিন চাটনি, স্যালাড, মাটন কষা, মানে কি কি লাগবে তোমাদের। মাটন কষা, এদিকে হচ্ছে বেবি নান বাটার, তারপর চানা মশলা, দেরাদুন রাইস, ঘেরা ডাল, আলু কচু ভাজা, কাতলার কালিয়া, পার্সিয়া পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা। আর এদিকে কি সুন্দর একটা ধন্যবাদ, বুঝতে পারছো? আমি জানি। ও এখানে আরও ছিল ভেজ ফুলকপির রোস্ট, এগুলো কিন্তু সব ওই ইসে রয়েছে, স্টলে রয়েছে আর কি। তো চলো বিয়েবাড়ির তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবার তোমাদের সাথে একটু বরকে দেখাই। এই হচ্ছে আমাদের জিজু, মানে আমাদের পিয়ার বর। তো জিজুকেও জানাই কংগ্রেচুলেশন। আর জিজুর সঙ্গে সেইভাবে আমার এখনও আলাপ নেই, তো বিয়ের পর তো অবশ্যই আলাপ হবে। তো মোটামুটি আমি তোমাদের আগেই বললাম যে এখানে কিন্তু ডেকোরেশন থিমটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার। আর এদিকে বিয়েতে বসার আগে যেসব কাজবাজগুলো করতে হয় না, সেগুলোই অ্যারেঞ্জমেন্ট করছিল। যেহেতু আমার বিয়ে দেখা শেষ, তাই আর আমি এখানে সময় নষ্ট করব না। এখন আমার যেতে হবে আরও একটা বিয়েতে, এই কারণে আমি কিন্তু একটা পান খেয়ে এবার ডাইরেক্ট বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড সবাইকে জানাই গুড নাইট।